হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকেলে চায়ের সাথে এরকম একটা মুচমুচে চপ হলে কেমন হয় খেতে বলেন তো? আবার হুট করে যদি বাসায় মেহমান চলে আসে তাহলে কিন্তু খুব অল্প উপকরণে আর অল্প সময়ে এই মজার চপটি তৈরি করে নেওয়া যায়। আজ আমি আপনাদের সাথে খুবই লোভনীয় একটি চপের রেসিপি শেয়ার করব। এই চপটা বানাতে যেরকম কম সময় লাগে তেমনি খুব কম উপকরণেই বানিয়ে নেওয়া যায়। পুঁই পাতার এই চপটা ছোট থেকে বড় সকলেই বেশ পছন্দ করবে। আর যেসব বাচ্চারা একদমই শাক খেতে পছন্দ করে না, ওদেরকে যদি এভাবে পুঁই পাতার চপ বানিয়ে দিতে পারেন তাহলে ওরা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে চপগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার, কি সুন্দর লাগছে দেখতে। তো ভিউয়ার্স রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো পুঁই পাতার চপ বানানোর জন্য আমি গাছ থেকে বেশ কিছু পুঁই পাতা ছিঁড়ে নিয়েছি। দেখেন এখানে আমি একই সাইজের অনেকগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। একই সাইজের পাতা হওয়ার কারণে চপগুলো দেখতেও সুন্দর লাগবে। তো প্রথমেই আমি পাতাগুলো ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে পানি ঝরিয়ে নেওয়াটা খুবই জরুরি, না হয় কিন্তু ব্যাটারটা পাতার গায়ে লাগবে না। তো চলেন এখন আমরা পুঁই পাতার চপের জন্য ব্যাটার রেডি করি। এখানে আমি ব্যাটার রেডি করার জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ নিয়েছি বেসন, আর নিয়েছি এক কাপের 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ব্যাটার তৈরি করলে চপটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতেও বেশ ক্রিস্পি লাগবে। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরার গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ কালো জিরা। কালো জিরা দিয়ে চপটা বানালে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো অবস্থায় উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলে ব্যাটার তৈরি করা অনেক সহজ হয়ে যায়। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি নর্মাল পানি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু একবারেই অনেকটুক পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটার তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যেন কোনো দানা দানা ভাব না থাকে, একদম মসৃণ হয় ব্যাটারটা। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমার ব্যাটারটা প্রায় রেডি।
দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রান্নার তেল। এতে করে ব্যাটারটা অনেক স্মুথ হবে আর চপগুলো ভাজার সময় অনেকটা তেল শুষে নেবে না চপগুলো। তো এখানে আমার ব্যাটারটা একদমই রেডি। দেখেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, আঙুলটা ডুবিয়ে দিলে আঙুল পুরো কভার হয়ে যাবে। তো ব্যাটারটা রেডি করার পরে এখন আমি ঠিক 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব, তাহলে চপগুলো অনেকটাই ফুলবে। তো এদিকে আমি চুলায় একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা এক করে পাতা আমি ব্যাটারের মধ্যে কোট করে নিব। কিভাবে করছি তা আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এভাবে পাতা কোট করে তারপরে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চপগুলো ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু লো আঁচে চপগুলো ভাজা যাবে না, তাহলে চপগুলো অনেকটা তেল শুষে নিবে। মিডিয়াম আঁচে চপগুলো 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। উল্টে পাল্টে একদম গোল্ডেন একটা কালার আসা পর্যন্ত আমি চপগুলোকে ভেজে নিয়েছি আর বারে বারে কিন্তু উল্টে পাল্টে দিয়েছি। তো দেখেন এখানে আমার চপ রেডি হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো একই রকম করে আমি বাকি চপগুলো এখানে ভেজে নিব। তো ভিউয়ার্স, এখানে একটা ব্যাপার, আপনারা চপগুলো ভাজার সময় অবশ্যই একটা একটা করে ভেজে নেবেন, অতিরিক্ত হলে দুইটা দিবেন, কারণ পুঁই পাতার চপগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, একসাথে বেশি চপ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটা একটা করে এখানে বাকি চপগুলো ভেজে নিয়েছি। তো ভিউয়ার্স দেখেন এখানে আমার চপগুলো একদম রেডি, আর এটা কতটা ফুলকো হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। কত সহজভাবে কিন্তু চপগুলো তৈরি করে নিলাম, আর খুবই অল্প সময় এবং অল্প উপকরণে। তো এমন সহজভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন পুঁই পাতার চপ। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।